নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি এই মনিটাইজেশন কিভাবে কমপ্লিট করেছি, কেমন ছিল আমার চলার পথটা, আর কার কার অবদানে আজ আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। তোমাদের সাথে সব কিছুই আজকে শেয়ার করব। তো আজকে ভিডিওটা এখানেই শুরু করছি। আমার নাম মুনমুন নাইয়া, আমি ছোট্ট একটা গ্রামের বধূ। আমার বাড়ি হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা লক্ষ্মীকান্তপুর। তো আমি সেখান থেকেই ভিডিও করি। আর আজকের আমার পরিবারকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো, কেননা আমার পরিবার যদি আমার সঙ্গে না থাকতো, না সাপোর্ট করতো, তাহলে কিন্তু আজকের এই জায়গায় পৌঁছানো আমার কাছে অনেকটাই কঠিন হয়ে যেত। তো আর একজনকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দেবো, সেই পরমেশ্বর পিতা আর যিশু গুরুকে, কেননা ওনাদেরকে যেদিন থেকে আমি আমার এই মনে পেয়েছি সেদিন থেকেই আমার কাছে সব কিছু ম্যাজিকের মতোই হচ্ছে। আর আমার দাদা ভাইকে আমার অন্তর থেকে প্রণাম জানাই আর ভালোবাসা জানাই। আমি জানতাম না যে লাইভ করলে ওয়াচ টাইম পাওয়া যায় আর সেই থেকেই মনিটাইজেশন করা যায়। তো আমার দাদা ভাইয়ের সাথে আমার লাইভে পরিচয় হয়। তো সেই দাদা ভাই আমাকে বলেছিল তুমি লাইভ করো, তাহলে দেখবে তোমার মনিটাইজেশন হয়ে যাবে। আজ আমি মনিটাইজেশনটা বছর দেড়েক হয়েছে, তার মধ্যে কমপ্লিট করেছি। তো দাদা ভাই আমাকে এতটাই সাপোর্ট করে গিয়েছে যে তার অবদান কোনোদিনই ভুলব না। আর দাদা ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরেই আমার এক দিদি ভাইয়ের সাথে পরিচয় হয়। তাদের দুজনকেই তোমাদের সাথে পরিচয় করাবো। তারা সত্যিই আমার কাছে আমার ফ্যামিলির মানুষের মতোই। তারা আমার ফ্যামিলি যেরকম আমার সাথে আছে, আমার দাদা ভাই আর দিদি ভাইও আমার পাশে আছে। তো আমার দাদা ভাই দিদি ভাইকে অনেক অনেক ভালোবাসা দিই এই ছোট্ট বোনের তরফ থেকে। তারপরেই আমি জানাবো আমার সেই গ্রুপের কথা। আমার দিদিভাইয়ের হাত ধরে আমি একটা গ্রুপ পাই। তো সেই গ্রুপের নাম হচ্ছে লক্ষ্মী সোনা গ্রুপ। বলবো দিদিভাইকে অনেক অনেক ভালোবাসা, কেননা গ্রুপ মেনটেন করা একটা মেয়ের কাছে অনেক বড় জিনিস। দিদিভাই সত্যি আমাদেরকে তার ভাই বোনের মতন ভালোবাসা দিয়ে আজকের এই জায়গায় পৌঁছেছে। আর আমাদের গ্রুপের মেম্বাররা সত্যিই খুব ভালো, তাদের সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তোমরাও তাদের চ্যানেলে গিয়ে দেখো যে তারা কেমন মানুষ। সত্যি আজকে গ্রুপকে অনেক অনেক ভালোবাসা দেব যে আমার পাশে থাকার জন্য।
আরও অনেক মানুষই আছে যারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছে, তাদেরও অবদান কোনোদিন ভোলার না। তো চলো আজকে সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। এই হচ্ছে আমার দাদা ভাই, যার কথা তোমাদেরকে বলছিলাম। এটা হচ্ছে দিদি ভাই, এনার হাত ধরে আমার গ্রুপে ঢোকা। এটা হচ্ছে আমাদের লিডার লক্ষ্মী দিদি ভাই, খুব ভালো মনের মানুষ। এটা মৌমিতা দিদি ভাই, আর এটা হচ্ছে রাখু দাদা, সবাই খুব ভালো মনের মানুষ। এটা হচ্ছে শ্রুতি দিদি ভাই, আর এটা রিঙ্কি দিদি ভাই। সবাই আমাকে খুব সাপোর্ট করেছে। এটা হচ্ছে শ্যামলী দিদি ভাই, এটা ঝুম্পা দিদি ভাই, আর এটা হচ্ছে আমাদের ঝুমা দিদি ভাই। আর এই হচ্ছে ছোট্ট একটা বোন পূজা। এটা হচ্ছে সরস্বতী দিদি ভাই, খুব ভালো মনের মানুষ। আর এটা হচ্ছে ছোট্ট বোন সোনালি। এটা মলি দিদি ভাই, মানে my dream flat. এটা রুমি দিদি ভাই। এটা হচ্ছে আমাদের মিন্টু দাদা ভাই, খুব ভালো মানুষ। এটা হচ্ছে রিয়া দিদি ভাই, খুব ভালো সাপোর্ট করেছে। সন্ধ্যা দিদি ভাই খুব ভালো সাপোর্ট করে, আর পম্পা দিদি ভাইও খুব ভালো সাপোর্ট। এর বাইরেও আমাকে অনেকে সাপোর্ট করেছে, সবার নাম তো বলা সম্ভব না, তাহলে ভিডিওটাই বড় হয়ে যাবে। তাই বলছি এনাদেরকে তোমরাও সাপোর্ট করতে পারো, এনারা খুব ভালো মনের মানুষ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভালো ভালো কমেন্ট করো যাতে আমি উৎসাহিত হই। টাটা।